7 মাস পরে হইলেও বাংলাদেশের মেয়েরা, তারা অন্যায় অবিচারের বিরুদ্ধে তারা জেগে উঠেছে, নারী নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে তারা জেগে উঠেছে, ধর্ষণের বিরুদ্ধে তারা প্রতিবাদ করতেছে, তারা আন্দোলন করতেছে। আন্দোলন বলতে কি, তারা স্লোগান দিচ্ছে, মিছিল দিচ্ছে ধর্ষণের বিরুদ্ধে। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগান না বলে তারা তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ বলছে। সত্যি প্রশংসনীয়। তারা বলতেছে, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। যখনই তারা এই স্লোগানটা দিচ্ছে, তখন আমার খটকা লাগছে। সেই জুলাইয়ের সেই কালো রাতের কথা আমার মনে পড়লো, যে রাত্রে তারা স্লোগান দিয়েছিল, "তুমি কে আমি কে, রাজাকার রাজাকার।" যে স্লোগান শুনেই আমি তাদের আন্দোলন থেকে সমর্থন প্রত্যাহার করে নিয়েছিলাম এবং তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলাম, জুলাই সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলাম। কারণ আমি জানি তুমি কে আমি কে, রাজাকার রাজাকার এই স্লোগান স্বাধীনতা বিরোধী ছাড়া কোনো মানুষ, কোনো বাঙালি, কোনো বাংলাদেশি এটা দিতে পারে না। একইভাবে কালকে যখন আমি তাদের ধর্ষণের বিরুদ্ধে আন্দোলনের স্লোগানে আমি যখন দেখলাম যে তারা স্লোগান দিচ্ছে ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, আমার সেই জুলাই কালো রাতের কথা মনে পড়ছে যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। কারণ ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, এই স্লোগান কোনো বাংলাদেশি দিতে পারে না, কোনো স্বাধীনতা বিরোধী ছাড়া কোনো সাধারণ মানুষ এই স্লোগান দিতে পারে না। হ্যাঁ, 25 সালের বাংলাদেশে এসে কেন ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ স্লোগান দিয়ে আমাকে ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন করতে হবে? মানে পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদের একটা পরিবর্তিত রূপই হচ্ছে ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। কারণ আমরা যারা দেখতেছি যে ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ করতেছে, তারা ক্ষমতা দখল করার পরে কিন্তু 71-কে রিসেট বাটন চাপ দিয়ে মুছে ফেলে তারা 47-কে প্রতিষ্ঠা করতে চেয়েছে। বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুর, ধানমন্ডি 32 থেকে শুরু করে মুক্তিযোদ্ধাদের অপমান থেকে শুরু করে এগুলো মোটামুটি বাংলাদেশের মানুষের এখন ঠুটস্থ হয়ে গেছে। তারা 71 নিয়ে, স্বাধীনতা যুদ্ধ নিয়ে, আমাদের স্বাধীন মুক্তিযুদ্ধ নিয়ে তারা কি, তাদের অবস্থান কি সেটা আমরা দেখেছি। মুক্তিযুদ্ধকে তারা যে ঘৃণা করে, মুক্তিযুদ্ধকে তারা মুছে দিতে চায়, 71-কে তারা মুছে দিতে চায়, চার নীতিকে মুছে দিতে চায়, সংবিধানকে তারা মুছে দিতে চায়, সেটা তাদের কার্যক্রমের মাধ্যমে, তাদের প্রকাশ্যে অবস্থানের মাধ্যমে আমরা সেটা প্রমাণ পেয়েছি। সর্বশেষ আমরা দেখলাম যে বঙ্গবন্ধুর ও জাতির পিতা বঙ্গবন্ধুর নাম পরিবর্তন করে সেইখানে স্বাধীনতা বিরোধী শাহ আজিজুর রহমানের নাম স্থাপন করেছে। অর্থাৎ তারা বঙ্গবন্ধুর নাম, স্বাধীনতার পক্ষ শক্তির নাম মুছিয়ে দিয়ে সেখানে তারা স্বাধীনতা বিরোধীদের বসাইতে চায়। এবং এই মানুষগুলো ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব স্লোগান দিচ্ছে। অর্থাৎ পাকিস্তান জিন্দাবাদ দিলে একটু খটকা লাগে, মানুষ একটু বুঝে ফেলে, সেটাকে পরিবর্তিত রূপে হচ্ছে ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। এবং আমরা দেখলাম যে যারা ইনকিলাব স্লোগান দিচ্ছে তাদের সবারই হচ্ছে পাকিস্তানের সাথে একটা অত্যন্ত চমকপ্রদ সম্পর্ক। ইভেন এই যে নাগরিক পার্টির যে উদ্বোধন হইলো, এই উদ্বোধনের দিনেও কিন্তু তারা বিভিন্ন দূতাবাসকে তারা আমন্ত্রণ জানিয়েছিল, শুধুমাত্র পাকিস্তান দূতাবাস থেকে কিন্তু এখানে মানে প্রতিনিধি তারা পাঠিয়েছিল এবং তাদের সাথে প্রত্যেকের সাথে মাখামাখি শুধুমাত্র একমাত্র পাকিস্তান দূতাবাসের, পাকিস্তান অ্যাম্বাসেডরের, হাই কমিশনারের শুধুমাত্র মাখামাখি হচ্ছে, আর কারো কোনো মাখামাখি নেই। অর্থাৎ এই সরকার পাকিস্তানপন্থী একটা সরকার, তাদের উঠতে বসতে সবকিছুতে পাকিস্তানের প্রতি তাদের প্রেম, পাকিস্তানের সাথে তাদের ভালোবাসা, এবং এই পাকিস্তানপন্থীরাই কিন্তু ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ স্লোগান দেয়। সুতরাং যেখানে ধর্ষণ বিরোধী আন্দোলন, অসাম্প্রদায়িক একটা আন্দোলন, যেখানে সকল দল মত অংশগ্রহণ থাকবে, সেখানে যখন আমরা দেখবো যে ইনকিলাব জিন্দাবাদ স্লোগান দিচ্ছে, তখন আমাকে ভাবতে হয় সেই তুমি কি আমি কি রাজাকার রাজাকার সেই স্লোগানের মতো কি না। তারপর আমরা দেখলাম যে এই স্লোগানের, এই আন্দোলনের নেতৃত্ব কারা দিচ্ছে? তারাই নেতৃত্ব দিচ্ছে যারা জুলাই সন্ত্রাসের সাথে সরাসরি জড়িত। জুলাই সন্ত্রাসী যারা নেতৃত্ব দিয়েছিল সেই সমন্বয়করা উমামা থেকে শুরু করে সার্গিস নার্গিস সবাই এটার সাথে জড়িত। সুতরাং তাদের উদ্দেশ্য যে ধর্ষণ বিরোধী তা না, সেটা কিন্তু প্রকাশ্যে চলে আসছে। কেন? তার আরেকটা আমার কাছে হচ্ছে উদাহরণ হচ্ছে 5 আগস্টের পর থেকে কারা এই ধর্ষকদেরকে পেলে পুষে বড় করেছে, কারা এই নারী নির্যাতনকারীদের, নারী নিপীড়কদের, ইফটিজারদের কারা পেলে পুষে বড় করেছে? এই জুলাই সন্ত্রাসীরাই তো, এই ইউনুস বাহিনী তো এদেরকে পেলে পুষে বড় করছে। সব বাদ দিয়ে দিলাম। এই যে তারা যে দুদিন ধরে শুরু করছে যে এই যে ধর্ষণ বিরোধী আন্দোলন, তার আগের ঘটনাটা কি ছিল? একটা মেয়ের ওড়না নিয়ে, ওড়নাকাণ্ড নিয়ে যে একটা ছেলে ইভটিজ করছিল, শ্লীলতাহানি করছিল, অশ্রাব্য কথাবার্তা বলছিল, তারপরে সেই ছেলেটা ঢাকা ভার্সিটিতে সেইখানে প্রকাশ্যে এই মেয়েটার পায়ে ধরে ক্ষমা চেয়েছিল, মেয়েটা ক্ষমা করে নেয়, তারপর প্রক্টোরিয়াল বডি তাকে পুলিশের কাছে সুপর্দ করছিল। সেইখানে দেখলাম যে আমরা তৌহিদি জঙ্গিরা সেখানে তাকে দলবল নিয়ে সেখানে থানায় ঢুকে গায়ের জোরে তাকে ছাড়িয়ে নিয়ে আসছে। সেইখানে কি করছে, অশ্রাব্য কথাবার্তা এই ছেলেটা বলছে যে আমি তো ওই আপুকে বলি না যে তোমার দুধ এত বড় বড়, এই সমস্ত অশ্রাব্য কথাবার্তা বলেছে এবং তাকে ছাড়িয়ে এনেছে গায়ের জোরে এবং তাকে কোরআন দিয়ে, কোরআন উপহার দেওয়া হয়েছে, পাগড়ি উপহার দেওয়া হয়েছে, গাঁদা ফুলের মালা তাকে উপহার দিয়ে তাকে ছাড়িয়ে আনা হয়েছে। এবং সেইখানে ঢুকে এই মেয়েটাকে তারা শাহবাগী বলছে, নারীবাদী বলছে, অনেক কিছু দিছে, তাকে ডিহিউম্যানাইজ করছে। যদিও বাস্তবতা হচ্ছে এই মেয়েটা কিন্তু একজন, সে সরাসরি জুলাই সন্ত্রাসের সাথে জড়িত, সে নারীবাদীও না, সে সরাসরি, সে শাহবাগীও না, সে জুলাই সন্ত্রাসের সাথে সরাসরি জড়িত, সে একজন লাল বদর। সে তার পোস্টের মাধ্যমে, তার ফেসবুক অ্যাক্টিভিটির মাধ্যমে সেটা প্রমাণিত এবং সে স্বীকারও করেছে যে সে জুলাই সন্ত্রাস আন্দোলনের সাথে কিভাবে ওতপ্রোতভাবে জড়িত ছিল। সে জুলাই সন্ত্রাসের সাথে জড়িত ছিল, এই মেয়েটা ছিল কিনা সেটা আমার কাছে গুরুত্বপূর্ণ ছিল না, কিন্তু আমরা সেই মেয়েটার পাশে দাঁড়িয়ে প্রতিবাদ করেছি। কিন্তু এই যে তাকে শাহবাগী ট্যাগ দিল, তাকে নারীবাদী ট্যাগ দিল এবং তাকে ধর্ষণের হুমকি দিল, হত্যার হুমকি দিল এবং গায়ের জোরে সেখান থেকে ছাড়িয়ে আনলো। এই যারা ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন করছে তারা কি তার পাশে দাঁড়িয়েছিল? কেউ তার পাশে দাঁড়ায়নি। কেউ এই সার্গিস নার্গিসকে কোনো ফেসবুকে পোস্ট করছিল? এই উমামাকে ফেসবুকে পোস্ট করছিল? মেয়েটার পাশে দাঁড়িয়েছিল? কোনো উপদেষ্টা কি তার পাশে গেছিল? তাকে তার বিরুদ্ধে প্রতিবাদ করছিল যে তোমরা কারা, কোন জঙ্গিরা তোমরা ছাড়িয়ে আনতেছো, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছিল না? তার মানে কি তারা এই ধর্ষককে, ইফটিজারকে তারা কি করছে? সমর্থন দিচ্ছে, তার পাশে দাঁড়াইছে, তাই না?
সেই মানুষগুলো এর পরের দিনই ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন করতেছে। খটকা লাগে না ভাই? খটকা লাগে। ভাবুন, ভাবলে খটকা লাগবেই। আসিয়া ধর্ষণ কাণ্ডে ইউনূস বাহিনী একটা বেকায়দায় পড়ছে। সেই বেকায়দা থেকে সেই ড্যামেজটাকে সে কি করতেছে, মানে ক্ষতি পুষাইতেই কিন্তু এদেরকে কি করছে, মাঠে নামায়া দিচ্ছে, যাতে অন্য কেউ তৃতীয় পক্ষ মাঠে নেমে যাতে ইউনূসকে যাতে বিপদে না ফেলে, সেটাকে পুষাইতেই কিন্তু এরা মাঠে নেমে গেছে। এরা ধর্ষকদের বাঁচাইতেই, ইভটিজারকে বাঁচাইতেই, নারী নিপীড়কদের বাঁচাইতেই কিন্তু মাঠে নেমেছে। তাদের স্লোগান দেখলেই বোঝা যায় যে তুমি কি ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ। আচ্ছা, যারা এই ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন করতেছে, তারা কি 5 আগস্টে তারা যে 77 বছর বয়সী একজন নারীর অন্তর্বাস ধর্ষণ করে, অন্তর্বাসকে ধর্ষণ করে তারা যে আন্দোলন করছিল, উদযাপন করছিল, সেলিব্রেশন করছিল, এই মেয়েরা কি কেউ প্রতিবাদ করছে? উমামা, সার্গিস নার্গিস বা তাদেরকে কাউকে প্রতিবাদ করতে দেখছেন? 5 আগস্ট যখন তারা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যখন পাইল না, না পাইয়া তার অন্তর্বাসকে তারা ধর্ষণ করছে, ধর্ষণ করে সেটা সেলিব্রেশন করছে, সেদিন কি কোনো নারীকে, সেদিন কি কোনো পুরুষকে প্রতিবাদ করতে দেখেছিলেন? আমি দেখি নাই, আপনারা দেখলেও দেখতে পারেন। সেদিন আমি প্রতিবাদ করেছিলাম, আমার মতো আরো অনেক মানুষ প্রতিবাদ করেছিল। বাংলাদেশে 5 আগস্টের পর থেকেই তো এই সমস্ত, মানে 77 বছর বয়সী একটা নারীর অন্তর্বাসকে যারা ধর্ষণ করতে পারে, তাদের পক্ষে কি একজন 8 বছরের শিশুকে ধর্ষণ করাটা খুব কঠিন কিছু? 5 বছরের বাচ্চাকে ধর্ষণ করা কি খুব কঠিন কিছু? কেউ কি সেই 77 বছর বয়সী মানুষটার কে যারা শ্লীলতাহানি করতেছিল ধর্ষণ করে, মানুষটাকে পাইলে তারা কি করতে পারতো সেটা তো অনুমেয়। যখন পাইছে না, অন্তর্বাস ধর্ষণ করছে, সেইটা সেলিব্রেশন করছে, কাউকে কি প্রতিবাদ করতে দেখেছেন? দেখেন নাই। সেই মানুষগুলাই কিন্তু এখন এই 5 বছরের বাচ্চাকে ধর্ষণ করতেছে। সেই মানুষগুলাই কিন্তু এখন কি করতেছে, দিন 10টা, 15টা, 20টা করে ধর্ষণ করতেছে। দুই দিনে 74-75টা ধর্ষণ পর্যন্ত হয়। সেই নিউজ পত্রিকাতে প্রকাশ হইলে সেই প্রকাশককে, সেই সাংবাদিককে হুমকি দিয়ে, হত্যার হুমকি দিয়ে সেই নিউজ উধাও করে দেওয়া হয়। সেদিন বাংলাদেশে যে এই যে ধর্ষণের যে মহা উৎসব হবে, নারী নির্যাতনের যে একটা মহা উৎসব হবে, নারী নিপীড়নের যে একটা উর্বর ভূমি হবে, ধর্ষণের যে একটা উর্বর ভূমি হবে, সেটা তো 5 আগস্টই হয়েছিল, যেদিন প্রধানমন্ত্রী শেখ হাসিনার অন্তর্বাসকে ধর্ষণের মধ্য দিয়ে সেটার উদ্বোধন হয়েছিল। সেদিনকে কেউ প্রতিবাদ করছিল? প্রতিবাদ করে নাই। তার মানে কি, তারা এই নারী নিপীড়কদের পেলে পুষে বড় করছে, তারা তাদেরকে রক্ষা করছে, তারা তাদের স্বার্থেই তাদেরকে রক্ষা করছে এবং তাদের পাশে এসে দাঁড়াইছে। এই আমরা দেখলাম না, যারা ছুটায় আনছিল এই যে নারী নিপীড়কটাকে, এই যে ওড়নাকাণ্ডে নারী নিপীড়ককে যে তারা জেলে আনতে গেল, ছাড়িয়ে আনতে গেল, তার সাথে কারা জড়িত ছিল? আমরা শিবিরের সভাপতি ফরহাদকে দেখি নাই, সারজিসের সাথে তাদেরকে ছবি দেখি নাই। অর্থাৎ তাদের সমর্থন ছিল। তারা কি ফেসবুকে পোস্ট করে এটা প্রতিবাদ করছে, তোমরা একজন নারী নিপীড়ককে, একজন ইভটিজারকে এইভাবে ছাড়িয়ে নিতে পারো না? কিন্তু প্রতিবাদ করছে? প্রতিবাদ করে নাই। নাগরিক পার্টি প্রতিবাদ করছে, বিএনপি প্রতিবাদ করছে, বাম প্রতিবাদ করছে, কাউকে প্রতিবাদ করতে দেখেছেন? প্রতিবাদ করে নাই। তার মানে কি ছিল? তাদের সমর্থন ছিল, তাদের মৌন সমর্থন হোক, প্রকাশ্য, গুপ্ত সুপ্ত যে ধরনের সমর্থন, সমর্থন ছিল। এবং সেই মানুষগুলো এখন ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন করতেছে, এইটাকে বিশ্বাস করতে হয়? তারা অ্যাকচুয়ালি কি করতেছে? ইউনূস সরকার একটা বিপদে পড়ছে এই ধর্ষণ কাণ্ড নিয়ে, এই যে এত ক্রমাগত ধর্ষণ কাণ্ড নিয়ে একটা বিপদে পড়ছে, ইন্টারন্যাশনালি নিউজ হইতেছে। এখন সেইটাকে ঢাকতেই কিন্তু তারা এই ধর্ষণ বিরোধী আন্দোলনের, কথিত আন্দোলনে তারা মূলত কি করতেছে, ধর্ষকদের রক্ষা করতেই তারা মাঠে নেমেছে। সুতরাং সবাইকে সাবধান। পরে কিন্তু এই মানুষগুলো যারা কিছু সহজ সরল মেয়েরা কিন্তু আবার কিন্তু ঠকতে আসছে, আবার কিন্তু ধোঁকার শিকার হইতেছে, প্রতারিত হবে। এই যে তারা পরে কিছুদিন পরে বলবে যে, "ও, আমরা তো ভাবছিলাম তারা ধর্ষণ বিরোধী আন্দোলন করতেছে", কিন্তু বাস্তবে কিন্তু তা না। অনেকে কিন্তু সেই জুলাই মাসে তারা আন্দোলনে যোগ দিয়েছিল যে কি তারা কোটার বিরুদ্ধে আন্দোলন করতে, কিন্তু বাস্তবতা কি ছিল? কোটা ছিল একটা হচ্ছে ফাঁদ, এবং বাস্তবতা কি হইলো যে আমরা দেখলাম যে এটা ছিল জঙ্গি সন্ত্রাসীদের আন্দোলন, সেটা এখন প্রমাণিত হইতেছে। এবং এই কিছু মানুষ যারা সহজ সরল মেয়ে, তারা মনে করতেছে এরা ধর্ষণ বিরোধী আন্দোলন করতেছে, কিন্তু দুদিন পরে কিন্তু তারা কিন্তু প্রতারিত হবে এবং বলবে যে, "ও, আমরা তো কিছু বুঝি নাই, আমরা তো ভাবছিলাম তারা ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন করতেছে।" সুতরাং যে কোনো জিনিস, এই দখলদার বাহিনীর কোনো কাজকে আপনারা সহজ মনে না নিয়ে সন্দেহ করবেন, আবার সন্দেহ করবেন, আবার সন্দেহ করবেন, প্রশ্ন করবেন, আবার প্রশ্ন করবেন, আবার প্রশ্ন করবেন। যে উত্তর পাবেন আপনার সন্দেহটাকেই কি করবে, প্রমাণ করবে।